আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর এখনই বাসা বাড়ি করার উপযোগী ফার্স্ট মিল একটা প্লট, চতুর্দিকে গোল প্লটটা মাটি ভরাট করা, চতুর্দিকে বাসা বাড়ি। ওই দোকা এর লগে সাথে লাগাইল ওই লগে একটা বিল্ডিং, তিনতলা একটা বিল্ডিংয়ের কাজ চলে, বর্তমানে রানিং কাজ চলে। তিনতলা বিল্ডিংয়ের লগে লাগাইলো আর কি একটা বাউন্ডারি পায় প্লটটা। ওই লগা একটা সীমা আমি দেখাইলাম, ওই দোকা দাগ দেওয়া, ওই যে দাগ দেওয়া আছে, ওই যে রোড আছে, ওইলো সোজা। আমি ফার্স্ট সিমলার জায়গা কতটুকু মানে আছে চতুর্দিকে আমি আপনারা দেখাইলাম। আর একটা আছে এখানেও খান্দাত 3 ডিসিমিল, আর একটা আছে 4 ডিসিমিল। আমি তিনটা প্লট এক পাশাপাশিও আমি আপনারা একটার দাম আর কি ভিন্ন, কিছু একটা থেকে একটার দাম একটু কম আছে। তো কোনটার দাম কত আমি আপনারা সব কিছু ভিডিওর ভিতরে দাম লোকেশন সব কিছু আপনারা পাইবা। আর খুবই সুন্দর জায়গাটা। ওই যে আছে একটা যে আছে নানি রোড আছে, ওই বিল্ডিংয়ের শেষ মাথা, ওই বিল্ডিংয়ের লাস্ট শেষ মাথা, ওইলো বিল্ডিং, ওই যে বিল্ডিংয়ের ও শেষ মাথা। ই সাইড হইল গা ফুব সাইড, ফুব সাইডের সীমা থেকে দরিয়া ও দৌকা সোজা ওনারা ওই দোকানের বাসার খুঁটা দেখা যায়, ও যে একটা গাছ কলা গাছ দেখা যায়, কলা গাছের মাঝে। তো একটা এই প্লটে রাস্তাটা পাইব, রাস্তা পাইব দুইটা। তো দুইটা কিলা রাস্তা আমি দেখাইলাম আপনারা। ওই একটা সীমা আছে নানি বাসার খুঁটাটা দেখাইলাম। ওই দোকা সোজা একটা বাসার খুঁটা, ও বাসার খুঁটায় আর ওই লগা ও দিলাম ওই একটা বাউন্ডারি আপনারা দিলাইলা, ও ফুব সাইডে দিয়ে একটা বাউন্ডারি দিলা। আবার হো সাইড হইল গিয়া পড়ছে গিয়া উত্তর সাইড, উত্তর তে উত্তরে দিয়ে একটা বাউন্ডারি দিতে পারবা, আবার উত্তরে দিয়ে আবার রাস্তাও আছে। আর দক্ষিণ সাইড হইল গিয়া বিল্ডিং, আবার পশ্চিম সাইডে রাস্তাতে রাস্তা হইলেও দুই সাইডে, পশ্চিম ও উত্তর দুই সাইডে, মানে এই প্লটটা রাস্তা পায় দুইটা। ওই লোক যে প্লটটা আছে চতুর্দিকে একবারে গোল প্লট, ওইল লাগল লাগাল যে বিল্ডিং আছে ওইল প্লটটা, ওই যে বাউন্ডারি মাথা শেষ হয়েছে, ওই শেষ থেকে দরিয়া ও দোকা সাদার একটা ফাঁকা কুটা দেখা যায়। আমি কুটা যাইরাম, ওই লগা একটা বাঁশের কুটা মারা আছে, আমি উঠি ওখানে ওই দোকা ও তো বিল্ডিংয়ের বাউন্ডারি শেষ হয়েছে। ও ওই একটা বাঁশের কুটা, ও আর ওই লগা আর একটা বাঁশের কুটা, ওই দোকা সোজা। এখানে ওই লগা 15 ফুট রোড, ডাইরেক্ট সোজা 15 ফুট রোড ওবাই গেছে, সোজা গেছে। ও কুটা আমি একটু পরিষ্কার করে আপনারা দেখাইলাম। ওই যে কুটা আছে ও কুটা আর ও কুটা ওইলা ওই লগা পশ্চিম সাইডের রোড, পশ্চিম সাইডের রোড। আপনারা যদি পশ্চিমে দিকে মুখ দিয়ে ঘর বানাইতে চান, ওই দোকা জায়গাটা ওইলো যে প্লটটা, ওই বাচ্চা 8,000 দিনে ওই লগে একটা সীমা, আর হৌ হনো একটা খুঁটা দেখাইছিলাম মানে সীমা হইল এক সীমা, ও ওখানে হইল গিয়া 5 শতাংশ। রাস্তা হাওটাও দেখাইলাম আমি। আর এবার দিল মেইন রোড, যে মেইন রোডটা হইল গিয়া হইল মেইন রোড। এখান তো অন্য একটু জোয়া আছে, এটা কাটা হয়ে যাব, হইল ফাঁকা মেইন রোড, হইল মেইন রোড ফাঁকা, হইল মেইন রোড বাসা বাড়ি আছে ওই দৌকা ও বিল্ডিংয়ের সাইডে দি ওই গিয়া রোড, ও ডাইরেক্ট ও রুটে ইয়েও মানে যে সরকারি রোড থাকি ডাইরেক্ট নিজস্ব 15 ফুট রুটে আপনারা ডাইরেক্ট প্লট আইতে পারবা। ই একটু জায়গা এখান থাকি সরকারি যে মানে যে রোডটা আছে 30 ফুট যে রোড আছে, রোড থেকে 15 ফুট রোডে এখান থেকে ধরিলাম আছে গিয়া 20 ফুট, 20 ফুট দূরে হইলে গিয়া প্লট। সরকারি রাস্তা থাকি 20 ফুট বাদ দিও আপনার প্লট, 15 ফুট রুট লগে প্লট, আস্তা প্লটটা 15 ফুট রুটে পায়, সোজা ডাইরেক্ট বাদি গেছে। আমি এখন দেখাইলাম আপনারা হৌ রাস্তা, এই রাস্তা হইল গিয়া ও ওইল গিয়া ওই তো একটা বাসার কুটা আছে, আর ওই একটা কুটা, ওই একটা কুটা, ওই একটা কুটা, ও সোজা আবাদি আবাদি আবার অবাদি একটা রুট গেছে। কইলাম আগে রাস্তা দুইটা, ওইলো একটা আর ওবাদি গেছে একটা। যে প্লটের রাস্তা পায় এই 5 শতাংশ জায়গা রাস্তা পায় কটা, দুইটা। এখন আমরা আইলাম এখানে হইলো 5 ডিসিমিল, এখানের দাম হইল গিয়া প্রতি শতাংশ 3,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে তবে 3 লক্ষ টাকা কি একবারে ফিক্সড হইল গিয়া 3 লক্ষ টাকা প্রতি ডিসিমিল 3 লক্ষ টাকা। আর ওই যে আছে একটা রাস্তা হয় গিয়া ওই যে এখানে আছে জায়গা, ওই যে প্লটটা আছে এখানে জায়গা ওই গিয়া আপনার 60 ডিসিমিল, 60 ডিসিমিল জায়গা, এখানের দাম হইল গিয়া প্রতি শতাংশ 3.5 লক্ষ টাকা। এটা হইলে মাটি ভরাট করা বা উঁচা রাস্তা দেখাইলাম আমি। এটা রাস্তা তো ও বাইলাম একটা, এটা রাস্তা হইল গিয়া ও একটা রাস্তা পায় ও প্লটে। আর সীমা দেখাইলাম জায়গার, ওইলো একটা ফিলা খুঁটা। আর হৌ যে রাস্তা সীমা ও হইল, ওখানে হইল গিয়া ওইল গিয়া এখানে 60 ডিসিমিলের একটা প্লট, ওইলো 60 ডিসিমিল, ও 60 ডিসিমিলের প্লট একটা। আর দেখাইলাম আমি সীমা, ওইলো একটা খুঁটা, ওই এক খুঁটা, আর ওই একটা খুঁটা, ওই যে একটা খুঁটা, এরপরে তো রাস্তা, ও খুঁটা আর ও খুঁটায়, আর ওই যে খুঁটা একটা দেখা যার, আর হৌ খুঁটায় ওখানে ওই লেগা মোট 4 ডিসিমেল। এখন দেখেন আপনারা আমি 3 ডিসিমেল, এখানে দাম হইলে গিয়া 3.5 লাখ টাকা, আর 5 ডিসিমেলের দাম হইলে গিয়া 3 লাখ, আর 4 ডিসিমেলের দাম হইলে গিয়া 3.5 লাখ। এগুন মাটি ভরাট করা উঁচা লাগিয়া। এখন আমরা এলাম ওর একটা প্লট, ও তো একটা রাস্তা গেছে, রাস্তা পরে ও ফেলাম গিয়ে একটা ফিলা সীমা, ওই এক সীমা, আর ওই যে বাঁশের খুঁটা আছে, ওই যে বাঁশের খুঁটা আছে ওই একটা সীমা, আর হৌ আর একটা খাঁচা খুঁটা আছে, হৌ খুঁটার ও খুঁটায় ওনা আছে কি আবার ওই যে মাটি ভরাট করা উঁচা, আর ওই লেগা 3 ডিসিমিল জায়গা। ওখানের দাম মোট প্রতি শতাংশ 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা, 3.5 লাখ টাকা করে আহ্বানও হইল। তো এটা রাস্তা হইলে গিয়া সোজা যেন হয় দিতে 15 ফুট রোড গেছে, 15 ফুট রোডে হয় এই রাস্তাটা। ওইল রাস্তা প্লট একটা, ওইল 3, এখানেও আছে 4, আর এখানে হইল 5। দাম তো আমি হইলিছি তিনটারও কাগজপত্র ইনশাল্লাহ ফ্রেশ, সব কিছু ফ্রেশ আছে। আর লোকেশনের লিগা সিলেট সোনাতুলা বাজার সংলগ্ন, কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ওকে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।